প্রজে আপনি মুসলমান রাসূলের উম্মত আপনার ঘরের আলমারি সুখেছে बाघ বল্লুক বানরের ছবি নাই এগুলো না কেন আপনার বাচ্চাকে কান্না বন্ধ করার জন্য পুতুল কিনেন নাই না না কেন বর্তমানে ভাস্করজunia অনেক কথা হাফিজ সাহেব আপনি কিছু বলেন না কেন আপনি কি সরকারের দালাল হয়ে গেলেন লেখতেছেন বলেন তো মসজিদের মধ্যে মুসল্লি ভরা খুব খেয়াল করবেন কথাগুলো ফরজ নামাজের একামত চলতেছে সমস্ত মুসল্লি আমরা মসজিদে একই জামাতের সাথে সামিল একই জামাতে কিন্তু কেরাত কি সবাই পড়বে কে পড়বে কে পড়বে ইমাম সাহেব পড়বে আমরা তো আহলে হক ওলামাদের পতাকার নিচেই তো থাকি কিন্তু এই গজারিয়া থানার নদীর পারে পাঁচ মানুষের সামনে কণ্ঠ বাজাইয়া বয়ান করা আর ষোলো কোটি মানুষের মাথা নিয়ে চিন্তা করে কোন ইস্যুর ব্যাপারে কথা বলা এটা এক না এটা কোনোদিন কিনা না চর্মনার পীর সাহেব তিনি যেই কথা বলতে পারবেন এটা আমি পারবো না তিনি যদি বলেন সরকারকে হুশিয়ার করে দিলাম আমার মতো পাগল ছাগলও যদি হুশিয়ার করে দিলাম তাহলে একদিকে আমার অস্তিত্ব বিলীন অপর দিকে চরমনের হুজুরের অবস্থান যেই পরিমাণ আছে ওই পরিমাণ থেকে আমি আরো হালকার দিকে নিয়ে গেলাম হজরত মামুনুল হক সাহেব তার স্থান থেকে তিনি একজন শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ সন্তান কথা ঠিক না যার হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র চরমনের মরহুম পীর সাহেব হুজুর তার ছাত্র ছিলেন আমি যে তা বুঝাইতে চাই এই বিষয়গুলো ওয়াজ করতেছি ময়দানে এনে তো চিল্লা চিল্লির কিছু নাই এই বিষয়গুলো রাষ্ট্রীয় বিষয় ধর্মীয় বড় কোনো বিষয় আমাদের বড় বড় ওলামায় কেরাম তারা বসে সরকারের সাথে সমঝোতার মাধ্যমে যেভাবে সুন্দর হয় যেইভাবে তারা আগাবেন শরীয়ত অনুযায়ী আমরা কি সিদ্ধান্তের বাইরে এখানে এই ধাক্কির কি আছে হাফিজ সাহেব কিছু বলেন না কেন আমরা সরকারের দালাল তো তুমি কার দালাল তোমার আমরা চিনি না এখানে দুই দিন মাহফিল কালকে মাহফিল হয়নি আজকেও আসর পর্যন্ত মাইক বন্ধ হবে না। আমি করিয়া ডাইরেক্ট থানায় গেছি ওসি সাহেবের কাছে যে চা খাইতে যা আসরের সময় অনুমতি দিছেন আপনারা বসছেন কিছু কোরআন হাতিসের কথা শুনতে পারছেন আপনি যদি ফজরের নামাজ না পড়েন জহুর না পড়েন আসর না পড়েন মাগ্রিব না পড়েন এশার নামাজ না পড়েন আপনি বয়ান শুনলে কি হবে না শুনলে কি হবে বলেন আপনি যে চিল্লাইছেন আপনি মুসলমান উম্মত আপনার ঘরের আলমারি শুকেছে বাঘভলুক বানরের ছবি নাই এগুলো নামান না কেন আপনার বাচ্চাকে কান্না বন্ধ করার জন্য পুতুল কিনেন নাই না না কেন কানিয়ে কাদিয়ানিদের পণ্য আর কোম্পানির বালতি বদনা ঘরে নাই ফেলে কেন ময়দানে চিল্লানো আর ঘর ঠিক করা বহু ব্যবধান বহু ব্যবধান বেশি বুঝবেন না